ভাই, আজকে বিরাট কোহলি এবং বাবর আজম এই দুইজনের মধ্যে একটা পার্থক্য আপনাদেরকে দেখাবো। সাধারণত এই দুইজনকে নিয়ে অনেক বেশি আলোচনা হয়, তর্কাতর্কি হয়, কে এগিয়ে, বিরাট কোহলি নাকি বাবর আজম। পাকিস্তানি দর্শক বলেন, ইন্ডিয়ান দর্শক বলেন, এইটা নিয়ে অনেক কথা বলে। ইভেন যারা ক্রিকেট অ্যানালিস্ট আছে তারাও এইটা নিয়ে কথা বলে। পাকিস্তানি বেশিরভাগ দর্শক, বেশিরভাগ ক্রিকেটার, বেশিরভাগ অ্যানালিস্ট এই বিরাট কোহলিকেই এগিয়ে রাখে। একদম কট্টর পাকিস্তানি যারা আছে তারা বাদে। এই যে শাহিন শাহ আফ্রিদি, একদম কট্টর একজন পাকিস্তানি, তাকে জিজ্ঞেস করা হয়েছিল বিরাট কোহলি এগিয়ে নাকি বাবর আজম, সে বলছিল বাবর আজম। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কার পিক আপ শট বেশি ভাল লাগে, রোহিত শর্মা নাকি রিজওয়ান, সে বলছিল রিজওয়ান। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আইপিএল এ চান্স পেলে আপনি কোন দলে খেলতে চান, সে বলছিল লাহোর কালান্দার্স। মানে ইন্ডিয়াকে দু চোখে দেখতে পারে না শাহিন শাহ আফ্রিদি, একদম কট্টর বলতে যা বোঝাই শাহিন শাহ আফ্রিদি সেইটাই। হ্যাঁ, তো যাই হোক, যেই পার্থক্য আপনাদেরকে দেখাইতে চাইলাম, দেখেন বিরাট কোহলি 2019 থেকে 2022 পর্যন্ত এই সময়টাতে কোনো সেঞ্চুরি পায়নি। হ্যাঁ, বাজে ফর্মে ছিল। ওই সময় আলোচনা উঠছিল তাকে বাদ দেওয়া দরকার, তার সময় শেষ হয়ে গেছে, সে কেন অবসর নিচ্ছে না, হ্যান ত্যান অনেক রকম আলোচনা হয়েছে। কিন্তু খেয়াল করে দেখবেন ওই যে 2.5 বছর সময়টা, ওই 2.5 বছরে ধরেন ফর্মে না থাকা সত্ত্বেও তার অ্যাভারেজ 36 কি 37 এইরকম ছিল। চিন্তা করে দেখছেন, একজন ক্রিকেটার অফ ফর্মে আছে তাও তার অ্যাভারেজ 37, অথচ অনেক দেশ আছে 30, 31, 32 এইরকম অ্যাভারেজ নিয়ে একদম 15-20 বছর ধরে ক্রিকেট খেলে যাচ্ছে একটানা। হ্যাঁ, এখন বাবর আজমের দিকে আসি। এই যে 2025, এই লাস্ট 2 বছর হয়েছে এই বাবর আজম কোনো সেঞ্চুরির দেখা পায় না, অফ ফর্মে আছে। হ্যাঁ, এই 2 বছরে সে 71টা ইনিংস খেলছে, 71টা ইনিংসে কোনো সেঞ্চুরি করতে পারে নাই। সেই নেপালের বিপক্ষে এশিয়া কাপে 151 রানের একটা ইনিংস খেলছিল, তারপর থেকে আর নাই। এই সময়টাতে বাবর আজমের অ্যাভারেজ কত জানেন? বাবর আজমের অ্যাভারেজ 31। 31। এই যে বাংলাদেশ, হ্যানত্যান, শ্রীলঙ্কা, এই দেশগুলা যারা আছে ক্রিকেটীয় দেশ, এদের প্রেক্ষাপটে যদি হিসাব করি এই 31 অ্যাভারেজও বিশাল। হ্যাঁ, অফ ফর্মে থাকা ক্রিকেটারের 31 অ্যাভারেজ, আমাদের ফর্মে থাকা ক্রিকেটারের অ্যাভারেজ এইরকম হয়। তো যাই হোক, এখন দেখেন যেই পার্থক্য আপনাদেরকে দেখাইতে যাচ্ছি, 2.5 বছরে অফ ফর্মে থাকা বিরাট কোহলির অ্যাভারেজ ক্রিকেটে হচ্ছে 36.11। আমি প্রথমে 37 বলছি সেই জন্য সরি। এবং বাবর আজমের লাস্ট 2 বছরে অফ ফর্মে তার অ্যাভারেজ হচ্ছে 71টা ইনিংসে 31.70, হ্যাঁ প্রায় ওই ধরে নেন যে 32। এখন দেখেন ওই আড়াই বছরে কোহলি 83টা ইনিংস ব্যাটিং করছে, 83 ইনিংসে ব্যাটিং করে আপনার 26টা হাফ সেঞ্চুরি করছে। এখন হাফ সেঞ্চুরি করার রেশিও যদি হিসাব করি, পার্সেন্টেজ করি, তাহলে দেখা যায় 33, হ্যাঁ সরি 31.33% আপনার মানে রেশিও 50 করার, 83 ইনিংসে 26টা হাফ সেঞ্চুরি। অন্যদিকে বাবর আজমেরটা যদি বলি, তাহলে দেখেন 71টা ইনিংসে 18টা হাফ সেঞ্চুরি করছে, তার আপনার পার্সেন্টেজ 50 করার 25.36, 25.36। এখন ওই আড়াই বছরে বিরাট কোহলির টি-20 স্ট্রাইক রেট হচ্ছে 140.9, ওই ধরেন 142, 41, হ্যাঁ। এবং বাবর আজমের টি-20 স্ট্রাইক রেট এই সময়টাতে, এই 2 বছরে 133, হ্যাঁ। ওই আড়াই বছরে রান চেজের ক্ষেত্রে ওডিআই এবং টি-20 দুইটা ফরম্যাট মিলিয়ে বিরাট কোহলির ব্যাটিং গড় যেখানে 52.88, ভাই অফ ফর্মের একজন ক্রিকেটার, সেও রান চেজে 52 করে ব্যাটিং করতেছে, 52 করে ব্যাটিং করতেছে। উল্টো দিকে এই 2 বছরে ইয়েরটা যদি চিন্তা করি, সরি বাবর আজমেরটা যদি বলি, তাহলে দেখেন ওডিআই এবং টি-20 দুইটা ফরম্যাট মিলিয়ে রান চেজের ক্ষেত্রে তার অ্যাভারেজ মাত্র 33। এই হচ্ছে বিরাট কোহলি এবং বাবর আজমের মধ্যে পার্থক্য। এটা কিন্তু বিশাল একটা পার্থক্য ভাই, বিশাল একটা পার্থক্য। মানে একজন অফ ফর্মের ক্রিকেটার রান চেজে 52 অ্যাভারেজে ব্যাটিং করতেছে, টি-20তে স্ট্রাইক রেট 140, হ্যাঁ। এদিকে কি বলে এটা, বাবর আজমের ক্ষেত্রে সেটা স্ট্রাইক রেট নেমে দাঁড়ায় 133, অ্যাভারেজ নেমে দাঁড়ায় 31-32, এইরকম অনেক পার্থক্য কিন্তু। তো আমার কাছে যেটা মনে হয়, এই যে বিরাট কোহলি এগিয়ে নাকি বাবর আজম এগিয়ে, এই যে একটা আলোচনা হয়, এই যে একটা প্রশ্ন ওঠে, হ্যাঁ, এটা আসলে আমি এই প্রশ্নের কোনো যৌক্তিকতা দেখি না। এটা এই প্রশ্নের মাঝে কোনো যুক্তিই নাই ভাই। কোনোভাবেই বিরাট কোহলির থেকে বাবর আজম বেটার ব্যাটসম্যান না। তবে বাবর আজম অনেক ট্যালেন্টেড ক্রিকেটার, যেইভাবে ইন্ডিয়া সিরিজ খেলে, ম্যাচ খেলে, বছরে কিন্তু অনেক পরিমাণ ম্যাচ আসলে ইন্ডিয়া খেলে এবং ভালো ভালো প্রতিপক্ষের বিপক্ষেই খেলে, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা। তো পাকিস্তান যদি এইরকম সুযোগ পায়, এত ম্যাচ খেলার সুযোগ পায়, এরকম ভালো ভালো দলের বিপক্ষে নিয়মিত সিরিজ খেলার সুযোগ পায়, আমার মনে হয় বাবর আজম পাকিস্তানের ইতিহাসে সেরা ব্যাটসম্যান হইতে পারে, পাকিস্তানের ইতিহাসে বিরাট কোহলির কাছাকাছি যাইতে পারে, কিন্তু বিরাট কোহলির যেই অবস্থান, সেই অবস্থানকে কখনো বাবর আজম ছুঁতে পারবে না ভাই। এটাই হচ্ছে আসলে বাস্তবতা, এটা হচ্ছে বাস্তবতা। ইভেন দেখেন বাবর আজমের বেশিরভাগ সেঞ্চুরি বলেন, আসলে পাকিস্তান যে খুব বেশি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এইরকম কঠিন প্রতিপক্ষের বিপক্ষে খেলে এমন না। আর আপনি বিরাট কোহলির কথা চিন্তা করেন, তার মনে করেন 80% রানই অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, এইরকম নিউজিল্যান্ড, এরকম বড় বড় প্রতিপক্ষের বিপক্ষে। হ্যাঁ, সো আসলে এই তুলনা করে আসলে লাভ নেই যে বিরাট কোহলি এগিয়ে নাকি বাবর আজম এগিয়ে। অবশ্যই বিরাট কোহলি অনেক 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 এগিয়ে। বাবর আজমের ট্যালেন্ট আছে, সেও কাছাকাছি যাইতে পারে। হ্যাঁ, এবং পাকিস্তানের ইতিহাসে যে সেরা ব্যাটসম্যান হবে এইটাও আসলে বলা যায়, কিন্তু বিরাট কোহলির থেকে ভালো ব্যাটসম্যান এটা আসলে বলা যায় না। কিছু ক্ষেত্রে তার কভার ড্রাইভ নিয়ে আলোচনা হয় যে বিরাট কোহলিরটা সেরা নাকি বাবর আজমেরটা সেরা। তো দুই একটা মানে ইন্ডিভিজুয়াল শট নিয়ে আলোচনা করা যায়। অনেকের কাছে বাবর আজমেরটা ভাল লাগে, অনেকের কাছে বিরাট কোহলিরটা ভাল লাগে, অনেকের কাছে সাঙ্গাকারারটা ভাল লাগে, হ্যাঁ, অনেকের কাছে আমাদের দেশের তামিম ইকবালেরটাও ভাল লাগে। হ্যাঁ, তামিম ইকবালের কাভার ড্রাইভ আপনারা ইউটিউবে সার্চ দিয়ে হাইলাইটস দেখতে পারেন, অনেক সুন্দর ভাই। দেশটা বাংলাদেশ, তামিম ইকবাল একজন বাংলাদেশি প্লেয়ার, এই জন্য তার কাভার ড্রাইভ নিয়ে খুব বেশি আলোচনা আসলে হয় না। হ্যাঁ, অনেকে জো রুটের কাভার ড্রাইভ খুব পছন্দ করে। তো আসলে স্পেসিফিক এরকম শট নিয়ে আলোচনা করা যায়, কিন্তু ক্যারিয়ার নিয়ে আলোচনা করা আসলে ঠিক না। বিরাট কোহলি নাকি বাবর আজম, বিরাট কোহলি অনেক এগিয়ে, তাকে ছোঁয়ার সাধ্য আসলে নাই বললেই চলে।